হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এশিয়া মহাদেশের অন্যতম একটি দেশ লেবাননকে ঘিরে আজকে ভিডিওটি। নানা অজানা তথ্য এই ভিডিওতে তুলে ধরা হবে। যারা আমার পেজটি ফলো করেন নাই, ফলো করে পাশে থাকবেন। আর যারা ফলো করছেন আগে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লেবানন এশিয়া মহাদেশের পশ্চিম এশিয়ার একটি রাষ্ট্র। এই রাষ্ট্রটির রাজধানী বাইরুত। ভৌগোলিকভাবে দেশটির উত্তর ও পূর্বে সিরিয়া, দক্ষিণে ইসরায়েল, ফিলিস্তিন। লেবানন এটি একটি স্বাধীন রাষ্ট্র। এই দেশটি স্বাধীনতা ঘোষণা পায় 22শে নভেম্বর 1943 সালে। এই দেশটির মোট আয়তন 10,452 বর্গ কিলোমিটার। এই দেশটির সরকারি ভাষা হচ্ছে আরবি। এ দেশের মোট জনসংখ্যা 61 লাখ। তার ভিতরে রয়েছে মুসলিম 67.8%, খ্রিস্টান 32.4%, আর অন্য অন্য ধর্ম 4.5%। বর্তমানে এই দেশটিতে নির্দিষ্ট কোনো সরকার নেই। এ দেশটির মুদ্রা হচ্ছে লেবানিজ পাউন্ড।
বন্ধুরা, আজকের ভিডিওটি শেষ করছি এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আবার নতুন এক ভিডিওতে কথা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।